সম্পর্ক বিচ্ছেদ হবেই। আজকে যে জিনিস আমি দেখাবো, আপনারা অত্যন্ত সহজভাবে দুজন মানুষের সম্পর্ককে পুরোপুরি আলাদা করে দিতে পারবেন। কারণ জানবেন, যখন দুজন মানুষের সম্পর্ক বিচ্ছেদ করার প্রয়োজন হবে তখন কিন্তু তাদের মধ্যে এমন একটা কিছু করতে হবে যে তারা একে অপরের সাথে আর সম্পর্কে থাকতে চাইবে না, অর্থাৎ তারা একে অপরকে আর সহ্য করতে পারবে না, একে অপরের সাথে তাদের মধ্যে কিন্তু ঝগড়াঝাটি হবে, অর্থাৎ তারা কেউ কাউকে আর ভালোবাসতে পারবে না, বা দুজন মানুষকে তারা কিন্তু একে অপরকে তারা কিন্তু আর কাছে পাওয়ার চেষ্টাও করবে না। কারণ যখন দুজন মানুষকে বিচ্ছেদ করার কথা আমাদের ভাবতে হবে, কারণ তখন কিন্তু আপনাকে বুঝে নিতে হবে তাদের মধ্যে কিন্তু কোনো সম্পর্ক আছে। কারণ সম্পর্ক আছে বলেই কিন্তু তাদের সম্পর্কটাকে বিচ্ছেদ করতে হবে। তাহলে যখন তাদের মধ্যে সেই সম্পর্কটা আছে, তাহলে কিভাবে সেই সম্পর্কটাকে নষ্ট করা যায়, কিভাবে সেই সম্পর্কটা ভাঙা যায়? কারণ কিছু কিছু এমন সম্পর্ক থাকে যে সম্পর্কটা সত্যি কথা বলতে আপনি হয়তো চাইছেন না, সেই সম্পর্কটা থেকে আপনি মানে দুজন মানুষকে আলাদা করতে চাইছেন। আপনি দেখছেন যে আপনার স্বামী বা আপনার স্ত্রী অন্য একজনের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, এখন আপনার প্রতি তার আর কোনো খেয়াল নেই, আপনার প্রতি তার আর কোনো ভালোবাসা নেই, আপনার প্রতি তার কোনো টান নেই। তো এই সময়টাই আপনি যদি সেই দুজন ব্যক্তির মধ্যে যদি সম্পর্কটা কাটান করে দিতে পারেন তন্ত্র দিয়ে, তাহলে কিন্তু তাদের মধ্যে আর দ্বিতীয়বার আর কোনো সম্পর্ক তৈরি হবে না। তাহলে এটা খুব সহজ জিনিস। আবার অনুরূপভাবে যদি দেখা যায় যে আপনার মানে কোনো যাকে আপনি প্রচণ্ড ভালোবাসেন দীর্ঘদিন ধরে, সেই মানুষটাও হয়তো অন্য কারোর সাথে আবার নতুন করে সম্পর্কে জড়িয়ে পড়েছে আপনাকে বাদ দিয়ে, সেই ক্ষেত্রে সেই দুজনের সাথেও আপনি বিচ্ছেদ করতে পারেন, তাতেও কিন্তু আপনার কাজ হবে। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক সন্তান আছে এমন, মানে যারা ভুল করে অল্প বয়সে এমন কিছু কিছু মানুষের সাথে সম্পর্ক তৈরি করেছে যে সম্পর্কটা আবার অত্যন্ত খারাপ, সে একটা খারাপ বখাটে ছেলের পাল্লায় পড়েছে। মানে আপনি চাইছেন যে আপনার সন্তান মানে ফিরে আসুক তার থেকে, কিন্তু সত্যি কথা বলতে সে শুনছে না, সে একদমই শুনছে না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি আলাদা করে দিতে পারবেন। তো এরকম যদি আমরা কোনো কাজ করি, সেই ক্ষেত্রে কিন্তু দুজন মানুষের সারা জীবনের মতন সেই সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যাবে এবং তারা একে অপরের মধ্যে কিন্তু আর জীবনে কখনো কোনো সম্পর্কে থাকবে না। আজকে সেই উপায়টাই আমি বলবো, তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন এবং যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা একটু শেয়ার করবেন। আর যারা মনে করছেন আমার থেকে কোনো কাজ করাবেন, আমার ফোন নাম্বার দেওয়া আছে, সেই ক্ষেত্রে আমার থেকে আপনারা কাজ করাতে পারেন। দেখুন, আমরা খুব সহজভাবে এই সম্পর্কটাকে কিন্তু বিচ্ছেদ করে দিতে পারি। সেটা হচ্ছে আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা তিনবার নাম লিখব, দুজনের নামটাই তিনবার তিনবার করে লিখব। তো দেখুন আমি কিভাবে লিখছি সেটা তিনবার তিনবার করে নামটা। মনে করুন এর সাথে বি, মনে করুন এই যে দুজনের নাম হচ্ছে দুজনের নাম হচ্ছে এ আর বি। এই আপনারা কিন্তু, আমি কিন্তু উদাহরণ হিসাবে লিখছি, আপনাদের যেটা প্রকৃত যে দুজন ব্যক্তির সাথে আপনি সম্পর্ক কাটাবেন তাদের নাম দুটোই কিন্তু লিখবেন। তো একজনের নাম মনে করুন এ, আর একজনের নাম হচ্ছে বি। তাহলে এই এ আর বির মধ্যে আমাদের বিচ্ছেদ করতে হবে। তাহলে যেটা করবেন, এরকম লাল কালি, দেখুন আমি লাল কালি ব্যবহার করছি, আপনারাও কিন্তু একইভাবে এই লাল কালি ব্যবহার করবেন। তাহলে লিখবেন A minus B, A minus B, A minus B. লক্ষ্য করুন, অর্থাৎ যে দুজনকে আপনি আলাদা করতে চাইছেন, যে দুজনকে আপনি বিচ্ছেদ করতে চাইছেন, সেই দুজনের নামটা আপনাকে লিখে দিতে হবে। তাহলে প্রথম জনের নামটা আপনি লিখে দেবেন, বিয়োগ চিহ্ন দিয়ে দ্বিতীয় জনের নাম, প্রথম জনের নাম, বিয়োগ চিহ্ন দ্বিতীয় জনের নাম, এরকমভাবে আপনাকে তিনবার লিখতে হবে। এটা লেখার পরে আপনি এখানে তিনটে তিরিশও লিখে দেবেন। দেখুন আমি এই নামের আগে এবং পরে, দেখুন আপনাকে একটু বড় করে দেখাই, আমি একটু ছোট করে দেখুন তিনটে তিনটে করে দেখুন তিরিশও লিখেছি। এই নামের আগে এবং নামের পরে, নামের আগে এবং নামের পরে, নামের আগে এবং নামের পরে, এই তিনটে তিনটে ত্রিশূল কিন্তু অবশ্যই অবশ্যই আঁকতে হবে। এটা একটু বলে দিই, ত্রিশূল কিন্তু অবশ্যই আঁকতে হবে। এই ত্রিশূল এঁকে আপনি ভগবান শিবের নাম করে কিন্তু কাজটা কিন্তু ভগবান শিবের নাম করতে হবে, যে বাবা এই দুজন ব্যক্তির জন্য সম্পর্ক নষ্ট হয়, এই দুজন ব্যক্তির জন্য সম্পর্কটা পুরোপুরি কেটে যায় এবং এরা যেন জীবনে কখনো আর একে অপরের প্রতি যেন কোনো ভালোবাসা না থাকে, একে অপরের প্রতি যেন কোনো টান না থাকে, আর একে অপরের থেকে যেন দুজন দূরে সরে যায়। মোট কথা তাদের মধ্যে যাতে কোনো রকমের কোনো ভালোবাসার সম্পর্ক না থাকে। কারণ জানবেন এই মাসটা কিন্তু চলছে শ্রাবণ মাস, এটা কিন্তু ভগবান শিবের মাস। যারা আমার প্রতিদিন মানে ভিডিও দেখেন, আমি আপনাদেরকে বলেছি যে এই মাসে যদি আমরা ভগবান শিবের নাম করে কোনো কাজ করি, কোনো তন্ত্রমন্ত্রের কিছু করি, তাহলে সেই কাজটা কিন্তু আমাদের নিশ্চিত রূপে হয়। তো আপনাকে ভগবান শিবের নাম করেই কিন্তু কাজটা করতে হবে। তো আপনি বাবার নাম করে প্রার্থনা করে এইটাকে শুধু আর কিচ্ছু করবে না, শুধু তিনটে, শুধু নামের আগে এবং পরে তিনটে করে আপনি ত্রিশূল করে দিন। শুধুমাত্র নামের আগে এবং পরে তিনটে করে ত্রিশূল এঁকে দিন। এই দেখুন নামের আগে ত্রিশূল, নামের পরে ত্রিশূল, এইভাবে আপনি নামের আগে পরে ত্রিশূল করে দিন।
করে দিয়ে শুধু আর কিচ্ছু কাজ নেই, আপনি জাস্ট আগুন দিয়ে পুড়িয়ে দিন। এইভাবে আপনি টানা 7 দিন পোড়াবেন, টানা 7 দিন আগুন দিয়ে একই নিয়মে একইভাবে টানা 7 দিন জাস্ট আপনি আগুন দিয়ে পুড়িয়ে দিন। এইভাবে যদি 7 দিন আপনি আগুন দিয়ে পোড়াতে পারেন, এই দুজনের সম্পর্ক ভাঙবে, ভাঙবে, ভাঙবে। তারা কিন্তু আর আগের মতন সম্পর্কে থাকবে না, তাদের সম্পর্ক কিন্তু পুরোপুরি ভেঙে যাবে। সবাই ভালো থাকুন, নমস্কার।